আসলে মেলা দারুণ চলছে, উপভোগ করছে রংপুরবাসী।
রংপুর শহরের কাছে মেলা অনুষ্ঠিত হচ্ছে। মেলা মানে এক অন্যরকম অনুভূতি, অন্যরকম এক আনন্দ। আমরা যতই মেলার কাছে যেতে থাকি তার আশেপাশে আমরা লক্ষ্য করলাম গাড়ি পার্কিং এর জন্য পর্যাপ্ত গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। আমরা যেহেতু বাইক নিয়ে গিয়েছি, বাইক প্রতি তিরিশ টাকা নিয়েছে। আর মেলার ভিতরে প্রবেশের জন্য বিশ টাকায় টিকিট কিনে আপনারা সহজেই প্রবেশ করতে পারবেন কাঙ্ক্ষিত সেই মেলার ভিতরে।
রংপুরবাসী খবর শুনলে হবেন খুশি। রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ মেলা চলছে, চলবে পুরো এক মাস জুড়ে। আমি আপনাদেরকে আজকে মেলার ভিতরে নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব এখানে মেলায় কি কি আছে, কি কি পাওয়া যাচ্ছে এবং সেই সাথে রঙিন আলোকসজ্জার সবকিছুই থাকছে এই ভিডিওটি জুড়ে।
মেলার ভিতরে প্রবেশের সঙ্গে সঙ্গে দেখতে পাবেন লাইটিং এর আলোকসজ্জা, যা আপনাকে মুগ্ধ করবে। পাশাপাশি রয়েছে পর্যাপ্ত দোকানপাট, যেখান থেকে আপনারা অনায়াসে পছন্দের জিনিসটি ক্রয় করতে পারবেন। এই মেলার একটি বৈশিষ্ট্য আমাকে বিশেষভাবে আকৃষ্ট করেছে। প্রথম ভাগে রয়েছে দোকান, দ্বিতীয় ভাগে রয়েছে বিভিন্ন ধরনের খেলার রাইড এবং ছবি তোলার জন্য সেলফি জোন, পাশাপাশি রয়েছে বসার পর্যাপ্ত স্থান। তৃতীয় ভাগে গেলে আপনারা দেখতে পাবেন সেলফি জোন রয়েছে, পাশাপাশি রয়েছে পর্যাপ্ত বসার স্থান এবং রয়েছে আলোকসজ্জা। সেই স্থানে দেখতে পাবেন সাইকেল ও মোটরসাইকেল কার খেলা, যা সকলকে আকৃষ্ট করে। পাশাপাশি রয়েছে নাগরদোলা, রয়েছে র্যাফেল ডোর মঞ্চ, রয়েছে সাংস্কৃতিক মঞ্চ। হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখতে দেখতে পেয়ে যাবেন খাবারের জন্য পর্যাপ্ত দোকানপাট, দেখতে পারবেন সার্কাস খেলা। সবকিছু দেখবেন আর ভূতের বাড়ি দেখবেন না, এটা হয় না। সেখানে ভূতের বাড়িও রয়েছে, সেখানে ভূত দেখতে পারবেন, সরাসরি টিকিট ক্রয় করে ঢুকতে হবে। এছাড়া বিভিন্ন ধরনের যে খেলার রাইডগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটিতে আপনার কিন্তু টিকিট ক্রয় করে প্রবেশ করতে হবে। আমরা যখন প্রতিটি দোকান ভিজিট করছিলাম এবং ভিডিও করছিলাম, কিছু কিছু জিনিস আমাদের পূর্বে থেকেই দাম জানা ছিল, কারণ সেগুলো আমরা সাধারণত কিনে থাকি বাসাতে। সেই জিনিসগুলো আসলে দাম আমরা জিজ্ঞাসা করেছিলাম, দামগুলো অনেক বেশি চেয়েছে, যা অন্যান্য দোকানের চেয়ে একটু বেশি। প্রতিটি দোকানে কম বেশি রয়েছে, তবে দাম একটু তুলনামূলকভাবে বেশি বলা যায়। তবে আপনারা যখন জিনিসগুলো কিনবেন, আপনার পছন্দের জিনিস কিনবেন, অবশ্যই দরদাম করে নেবেন। আমরা সাধারণত দরদাম করে কোনো লাভ পাইনি, এজন্য আমরা কিছু না কিনে শুধুমাত্র ভিডিও করেছি এবং চারপাশ ভালোভাবে ঘুরে দেখার চেষ্টা করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ বর্তমানে রংপুর শহরে ঘাঘট প্রয়াস সেনা পার্ক সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হচ্ছে। মেলায় স্থানীয় হস্তশিল্প, কুটির শিল্প এবং গ্রামীণ পণ্য প্রদর্শিত ও বিক্রয় করা হচ্ছে। আপনারা যারা এই ভিডিও দেখে এই মেলাটিতে আসবেন ভাবছেন, অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সময়টাকে নির্ধারণ করবেন এমনভাবে যাতে আপনি সন্ধ্যার দৃশ্য দেখার পাশাপাশি দিনের সৌন্দর্য উপভোগ করতে পারেন। তবে একটা কথা আমরা পরিষ্কার আপনাদেরকে বলতে পারি, রাতের সৌন্দর্য সবচেয়ে সবচেয়ে অনেক সুন্দর এবং চমৎকার দেখার। ইতিপূর্বে আমি যা বলেছি বাস্তবে তা আছে কিনা চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আমরা চেষ্টা করব মাত্র ছয় মিনিটে মেলার সম্পূর্ণ দৃশ্য আপনাদেরকে ঘুরে ঘুরে দেখবার। এই ছয় মিনিটেই দেখে ফেলতে পারবেন মেলার সম্পূর্ণ দৃশ্য। মেলায় আরও অনেক কিছু রয়েছে যেগুলো বলা সম্ভব হয়নি, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন।
দর্শক, আজ এ পর্যন্তই। আমরা চেষ্টা করলাম আপনাদেরকে মেলায় ঘুরে দেখানোর এবং কি কি আছে এবং সেই সাথে রঙিন আলোকসজ্জা, সব মিলিয়ে বলা চলে মেলা দারুণ চলছে, উপভোগ করছে রংপুরবাসী। তাই আপনারা যারা এখনো মেলা দেখতে আসেননি, তাড়াতাড়ি আপনার প্রিয়জনকে নিয়ে চলে আসুন এই মেলায় ঘুরতে এবং আনন্দ করুন, উপভোগ করুন এবং মেলায় এসে কেনাকাটা করুন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, কথা হবে নতুন কোনো একটা জায়গায়। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই As Vlog twenty four চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।